হো লা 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 জিকতে तेरा जाजी हाथ है पास मेरे आ जाना, मेरे प्यार बस तेरे लिए ही जा विनियोगी करना, मैं किल सब ने मिलने की जभी न आशीष करना, सब ना तो टूटी जाता है। কৃষকের বস্তা খরচ হবে লাগে অবস্থা, গাড়ি ভাড়া আছে, ইটাশিরা আছে, পাঁচশো টাকা দিন কামলা বর্তমান চলতেছে এখন। আর যখন বোতল লাগিয়ে দেয় সাতশো আটশো টাকা দিন কামলা, তাহলে এগুলো দিল এই পিস বেশি দিল নাই গুছে, তাহলে আমার এটা কই তো কোনো লাভ নাই। যে আপনারা সরকারের কাছে আবেদন করবেন যে কৃষক যাতে বাঁচে। এক বিঘে বই লাগা লাগে পঁচিশ হাজার টাকা দিয়ে, তাহলে পঁচিশ হাজার টাকা দিয়ে গাছ তোক দেয়, তাহলে আমরা আর কি হই খাবো? তাহলে বিঘে বই পঞ্চাশ ষাট হাজার টাকা খরচ হয়ে যাচ্ছে, সার বেশির দাম, সব কিছুরই দাম। তাহলে আপনিও আপনিও দিলে এরকম ওই সরকারের কাছে আবেদন না জানান, আবার আমরাও যদি আবেদন না জানি, তাহলে আমরা কেউ ইটা হয়ে যাচ্ছে, তাছাড়া বাস বাস হই তোলায় আমরা তো বেশি দিন টিকে থাকি পারবো লাই। কারণ আমরা যদি এ কাজ করি যদি বাঁচি না ভাই, তাহলে আমরা আর আর কতদিন চলবো? আমরা তো চাকরি বাকরি পারিনি, আর যারা চাকরি বাকরি করে তার বেতনই তো আলাদা, আর আমার এইটাই করা লাগবে, তাছাড়া তো উপায় নাই ভাই।
আজকে এই মেসেজটা আমি আপনাদের ভিতরে ড্রপ করতে চাই। ঘুরে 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 আজকে কৃষকের দুঃখ প্রকাশ আপনাদের সাথে শেয়ার করব। মাথার ঘাম পায়ে ফেলে তারা কৃষিকাজে নিয়োজিত থাকেন, টাকা খরচ করেও যেন কৃষিকাজের পণ্য বিক্রি করে তাদের লভ্য অংশটুকু পান না।
এবছরে তো লোকসানের লক্ষণ দেখা যাচ্ছে। এবছরে তো পঞ্চাশ হাজার টাকা বিঘি খরচ হয়ে গেছে। এখন কি হবে নি সামনে আল্লাহ জানে।
পাবনায় প্রতি হেক্টর হেক্টর জমিতে বীজ রোপণ করলেও লসের হিসাব যেন প্রতি বছরই গুনতে হয়। যে কৃষক হচ্ছে মেরুদণ্ড, সেই কৃষকই এখন বাংলার বুকে সবচাইতে বেশি অবহেলিত। শস্য রোপণ করার সময় দাম অধিক হারে, কিন্তু যখন কৃষক ফসল ঘরে উঠাবে ঠিক সেই সময় যেন ফসলের কোনো দামই থাকে না। এভাবে লস যাইতে যাইতে কৃষক এখন কৃষিকাজ ছেড়ে অন্য পন্থা অবলম্বন করছেন। সবচাইতে অবহেলিত যদি দেখা যায় তাহলে কিন্তু এই বাংলার কৃষকেরা, মানে সরকারের গভর্নমেন্টের পক্ষ থেকে সবগুলো দপ্তরকে সহযোগিতা করা হয়, কিন্তু এই কৃষকের কাছে আসলেই যেন গভর্নমেন্টের কমরটা নড়ে যায়। তো এই যে একটা বিষয়, কৃষক হচ্ছে বা আমাদের বাংলাদেশটা হচ্ছে কৃষি প্রধান বাংলাদেশ, তো এই কৃষির উপর নির্ভরশীল আমাদের এই দেশটা। এখন কৃষকদের যদি কোনোভাবে সহযোগিতা করা না হয়, তাদেরকে যদি কোনো উপদেশ দেওয়া না হয়, তাদের আর্থিকভাবে সহযোগিতা করা না হয়, তাহলে এরা যদি ফসল না ফলায় বাংলাদেশের মানুষ তাহলে না খেয়ে থাকবে। তো গভর্নমেন্টকে অবশ্যই আমরা বলবো যে এই ফসল ফলানোর জন্য এবং কৃষিকে বাঁচিয়ে রাখতে হলে অবশ্যই তাদের নতুন নতুন উদ্যোগ নিতে হবে। এবং যখন কৃষক ফসল ফলায়, যখন রোপণের সময় হয়, তখন পেঁয়াজের দাম হোক, রসুনের দাম হোক, সব কিছুর দাম বৃদ্ধি থাকে। কিন্তু যখন ফলনটা উঠাবে, মাঠ থেকে যখন নিয়ে কৃষক বিক্রি করবে, ওই সময় দেশের বাইরে থেকে এই পেঁয়াজগুলো আনা হচ্ছে বা বিভিন্ন পণ্য এনে কৃষককে কিন্তু ক্ষতি লাভ হচ্ছে। এক বিঘা জমিতে যদি খরচ হয় পঞ্চাশ হাজার টাকা, তাহলে বিক্রি করতে হচ্ছে চল্লিশ হাজার টাকায়। এখানে কৃষক ক্ষতিগ্রস্ত হচ্ছে। অর্থাৎ এই জমি যদি চাষ করা না হয়, এই ইঞ্চি ইঞ্চি জায়গা যদি ফেলিয়ে রেখে যদি কাজ না করা হয়, তাহলে এই বাংলার কৃষক একদিন ধ্বংসের পথে চলে যাবে এবং বাংলাদেশের মানুষ আর্থিকভাবে ক্ষতিগ্রস্ত হবে।